ঢাকার অদূরে সাভারের বিরুলিয়ার কমলাপুরে ১৪ বিঘা জমির উপর গড়ে উঠেছে RMS agro নামে একটি সুবিশাল গরুর খামার। কোরবানির জন্য এখানে শতাধিক গরু প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যেই অর্ধশতাধিক গরু বিক্রি হয়েছে বলে জানিয়েছেন RMS agro ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল হাসনাত রবিন। তিনি বলেন, কয়েকজন পার্টনার মিলে গত ২ বছর ধরে তারা এই আদর্শ গরুর খামারটি চালু করেছেন। প্রথম পর্যায়ে ৫৫টি ও পরবর্তীতে শতাধিক কোরবানির গরু তুলেন। সম্পূর্ণ দেশীয় তৈরি খাবারে মোটা তাজা করায় গরুর ব্যাপক চাহিদা রয়েছে। খামারের ২৫০ কেজি থেকে শুরু করে সর্বোচ্চ ৮০০ কেজি পর্যন্ত ওজনের গরু রয়েছে। সুটামদেহী নান্দনিক এসব গরু এক মুহূর্তেই ক্রেতার নজর কাটছে। লাইভ ওয়েটে ৫৫০ টাকা কেজি দরে ছোট ৪০০ কেজি গরুগুলো বিক্রি হয়েছে। ৫০০ থেকে ৮০০ কেজি ওজনের গরুগুলো সাইজ বুঝে দাম দর করে বিক্রি হচ্ছে। খামারের সবচেয়ে বড় শাহিওয়াল জাতের ৮০০ কেজি ওজনের গরুটি খামারের প্রধান আকর্ষণ। মালিক আদর করে তার নাম দিয়েছেন জেমস বন্ড। অতি আকর্ষণীয় সুদর্শন জেমস বন্ডের দাম উঠেছে ৫ লাখ টাকার ঊর্ধ্বে। শাহিওয়াল, দেশাল ও অস্ট্রাল এই তিন জাতের সুটামদেহী আরও গরু রয়েছে। খামারে একাধিক দুধের গরুও রয়েছে। চারদিকে প্রাচীর ঘেরা সবুজের মহাসমারোহের মাঝে গড়ে তোলা হয়েছে শান্তির এক নিসর্গ, যার নাম RMS agro. সারাক্ষণ গরুর বাছুরের দুরন্তপনা আর ছোটাছুটিতে দেশের একমাত্র পরিবেশ বান্ধব খামারটি যেন প্রাণের জ্যোতি ছড়াচ্ছে। অনেকেই প্রশান্তির জন্য ছুটে আসছেন RMS এগ্রোতে। RMS এগ্রোর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল হাসনাত রবিন বলেন,
আসসালামু আলাইকুম, আমি আবুল হাসনাত। আমার খামারের নাম হচ্ছে RMS agro. এটা হচ্ছে সাভার বিরুলিয়া, আর যে এলাকাটার নাম হচ্ছে কমলাপুর। আমাদের এটা প্রায় ১৪ বিঘা জমির উপর এই খামারটা। এখন পর্যন্ত আমাদের গরু আছে প্রায় ৫০টার মতো। কোরবানির জন্য আমাদের প্রায় ৪২টা এখন আছে সেল করার মতো। দুধের গরু বাকিগুলা দুধের, আর গাই গরু কিছু আছে। এখন পর্যন্ত আমাদের বাচ্চা হয়েছে ৩টা, আর ২টা এখনো গাভীন বলে যেটাকে। আমাদের উৎপাদিত খাবারই খাওয়াচ্ছি। আমাদের মাঠে ঘাস আছে, তো ঘাস মাঠ থেকেই দিচ্ছি। আর সাইলেজ যেটাকে বলে ভুট্টা, ভুট্টাও আমাদের এখানে উৎপাদন হচ্ছে। আর আমরা খড়টা শুধু বাইরে থেকে আনি, আর ভুসি খাওয়াই একটা। হ্যাঁ, আমাদের ডাক্তার আছে এখানে, ও প্রায় একদিন পর পর এসে সবগুলা চেক আপ করে যায়। আর ইমার্জেন্সি হলে ওকে ফোন দিলে ও চলে আসে এখানে। যদি কোনো ক্লায়েন্ট কোরবানির একদিন আগে চায়, তো আমরা একদিনের খাবার দিয়ে ডেলিভারি বাসা পর্যন্ত ক্লায়েন্টের বাসায় পৌঁছে দিচ্ছি। আমাদের এখানে সর্বোচ্চ এক শাহিওয়াল আছে, ওটার ওজন প্রায় 700+ কেজি। তো ওটার দাম চাচ্ছি 5,20,000। চাহিদা সবচেয়ে বেশি দেশি গরুর। আমাদের এখানে দুইজন রাখাল আছে আর আরেকজন কেয়ারটেকার আছে। তো রাখাল দুইজন যে আছে ওর ফ্যামিলি নিয়ে ওরা এখানেই থাকে। এ বছর আমাদের এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালোই, মানে আমাদের প্রায় 80% গরু সেল হয়ে গেছে, আর দামও আমাদের এক্সপেক্টেড প্রাইসেই গেছে। এই বছর আমি যতটুকু অ্যানালাইসিস দেখলাম যে কোরবানির কাস্টমারের চেয়ে গরুর সংখ্যা বেশি আছে। তো হ্যাঁ, আমি আশা করছি সব মিটে গরু আরো এক্সট্রা থাকবে।